প্রতিমা, হ্যাঁ, আর টোটাল পরিবেশ,
উৎকর্ষ আরোহণের নবরূপের মেমেন্টো আপনাদের সামনে উন্মোচন করা হবে। সেই শুভক্ষণ শুরু হলো, আপনারা দেখুন, হাততালি দিন সবাই।
দাদা ফোনটা নিচে নামাবে।
মজুমদার এই উৎকর্ষ আরোহণ শারদ সম্মানের একজন সক্রিয় সদস্য। উৎকর্ষ আরোহণ শারদ সম্মান এর পথ চলা শুরু হয়েছিল দু হাজার বারো সাল থেকে। দেখতে দেখতে এবছর আমরা চোদ্দ বছরে পদার্পণ করলাম। তাই এই বছরে এসে আমরা একটু ভাবলাম যে আমরা তো অনেকদিন একই রকমভাবে এই মেমেন্টোটা করছি, একটু নতুন কিভাবে রূপ দেওয়া যায়। তাই আমাদের যারা, আমাদের তো সবাই শিল্পী যারা আমি বাদে তো এর মধ্যে আছেন, তাদের সঙ্গে পরামর্শ করলাম, তারা একটা নতুন রূপ এখানে দিলেন এই মেমেন্টো, তারই আজকে উন্মোচন করা হলো। যিনি এই মেমেন্টো রূপ দিয়েছেন অর্পিতা প্রধান, সঙ্গে ছিলেন উমেশ বেরা, এদের সহযোগিতায় এই নতুন রূপ হয়েছে। এটা আরো কিছু কাজ বাকি আছে, হয়ে যাবে। আর সবথেকে বড় কথা হলো উৎকর্ষ আরোহণ শুধুমাত্র এই তিন মাস পুজোর মধ্যেই সীমাবদ্ধ থাকে না, সারা বছর ধরেই তাদের এই সামাজিক কাজকর্ম থাকে। তার মধ্যে বিশেষত ধরুন স্কুল, মানে ছোট ছোট ছেলেমেয়েরা যেসব স্কুলে পড়ে, স্কুলের পরিকাঠামোগত অবস্থা খুব একটা ভালো নয়, সেই সব জায়গায় তারা অর্থ সাহায্য করে।
সবটা রিলেটেড আছে, যার জন্য এই পুজোটার মধ্যে এত রকমের ভাবনা চিন্তা থাকে। আর এই সবটাই দাঁড়িয়ে আছে কলকাতার পুজো পুরস্কারের উপর। আমি জিজ্ঞেস করেছিলাম পুজো কর্মকর্তাদের, যদি পুরস্কারটা বন্ধ হয় তাহলে আবার আমরা পুজো করব না। তারা কিন্তু দু হাত তুলে কোনো প্রশ্ন করে না শিল্পীকে, তারা দু হাত তুলে তাদের সহযোগিতা করে। শুধু একমাত্র আমার পুজোটা এমন করো আমরা যেন আমাদের ঝুলিতে বেশ কিছু পুরস্কার আসে, সেই খুশিতেই তারা আবার পরের বছরে পুজো করে।